চলতি বছরে হজ কোটা বাড়ালো কেন্দ্রীয় সরকারের সংখ্যালঘু মন্ত্রক। দু হাজার চোদ্দ সালে যখন নরেন্দ্র মোদী ক্ষমতায় আসেন, তখন হজযাত্রীর সংখ্যা ছিল এক লক্ষ ছত্রিশ হাজার কুড়ি জন। তা বাড়িয়ে করা হলো এক লক্ষ পঁচাত্তর হাজার পঁচিশ জন। ফের সমন পাঠালো রবার্ট ভদ্রাকে। এ নিয়ে দ্বিতীয়বার হরিয়ানার জমি দুর্নীতি মামলায় তাকে তলব করল ইডি। এর আগে আটই এপ্রিল তাকে সমন পাঠানো হয়েছিল। বারবার নবজাতক পাচারের অভিযোগ উঠেছে উত্তরপ্রদেশ রাজ্যে। এই ইস্যুতে মঙ্গলবার উত্তরপ্রদেশ সরকারকে ভর্ৎসনা করল সুপ্রিম কোর্ট। নববর্ষের প্রথম দিনেই হতাশ রাজধানীর মানুষ। মন্ত্রীর ঘোষণা শুনে মাছ কিনতে গিয়ে অনেকেই ফিরে আসেন খালি হাতে। এ নিয়ে চাপা ক্ষোভ। বাংলা নববর্ষের প্রথম দিনে কুমারঘাট মহকুমায় ফটিকরায় বাজার ও কুমারঘাট বিদ্যাসাগর সেতু সংলগ্ন ঘাটের বাজারে মাছ মাংসের বাজার জমে উঠেছে। ক্রেতাদের ভিড় ছিল লক্ষণীয়। ক্ষমতা দেখালো চোর। কুমারঘাট থানার সামনে থেকে বাইক চুরি হয়ে গেল। বাইকটি ফিরে পাওয়ার জন্য বাইক মালিক সংবাদ মাধ্যমের দ্বারস্থ। পহেলা বৈশাখ উপলক্ষে ত্রিপুরা রবীন্দ্র পরিষদের দক্ষিণী গৃহে বর্ষবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে গুণীজনদের সংবর্ধনা দেওয়ার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। রোটারি ক্লাব অব আগরতলা সিটির উদ্যোগে মঙ্গলবার বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। রবীন্দ্র শতবার্ষিকী ভবনে হয় এই প্রতিযোগিতা। পয়লা বৈশাখ উপলক্ষে রাজধানীর লক্ষ্মীনারায়ণ মন্দিরের সামনে শুরু হয় মেলা। দূর দূরান্ত থেকে আসা ব্যবসায়ীরা তাদের পসরা সাজিয়ে বসেছেন। নববর্ষ উপলক্ষে রাজধানী শহরের বিভিন্ন মিষ্টির দোকানগুলোতে সকাল থেকে ছিল উপচে পড়া ভিড়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভিড়ও বাড়ে। মিষ্টির চাহিদাও ছিল বেশ ভালো।